আজকাল আমাদের দেশে চাঁদাবাজদের সংখ্যা বেড়েই যাচ্ছে। চাঁদার জন্য খুন হচ্ছে, চাঁদার জন্য দল থেকে নেতা বহিষ্কার হচ্ছে। তাহলে চাঁদাবাজদের ইংরেজি কি? চাঁদাবাজ ইংরেজি কি? চাঁদাবাজের ইংরেজি হলো extortionist. Extortionist. For example, the extortionist threatened the shopkeeper for money. চাঁদাবাজ দোকানদারকে টাকার জন্য ভয় দেখালো অথবা হুমকি দিল। তাহলে চাঁদাবাজি এটার ইংরেজি কি? extortion. দুইটাই নাউন। extortion এটাও নাউন, extortionist এটাও নাউন। extortionist হলো ব্যক্তির জন্য মানে চাঁদাবাজ, আর extortion হলো কাজ, চাঁদাবাজি। For example, extortion is a serious crime in every country. চাঁদাবাজি প্রতিটি দেশে, প্রত্যেক দেশে একটি গুরুতর অপরাধ। তাহলে চাঁদাবাজি করা এটার ইংরেজি কি? extort. extort. এক্সটর্টের অর্থ হলো চাঁদাবাজি করা। এটা হলো verb extort. For example, they tried to extort money from the businessman. তারা ব্যবসায়ীর কাছ থেকে টাকা চাঁদাবাজি করার চেষ্টা করলো। চাঁদাবাজ এটার ইংরেজি হলো extortionist. চাঁদাবাজি এটার ইংরেজি হলো extortion, আর চাঁদাবাজি করা এটার ইংরেজি হলো extort. এরকম বেশি বেশি ভিডিও পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে অন্যদের শেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।